এক টুকরো সবুজের মাঝে কতগুলো মাছ, দেখতে দারুণ লাগছে বলুন। সকাল সকাল বাজার চলে এসেছে। অনেক দিন থেকে বলছিলাম কয়েকটা পারশে মাছ আনতে, তো আজকে নিয়ে এসেছে। চলুন তাহলে কোটাকাটার দিকে চলে যাই, মাছ কুটে রেডি করে তারপর বাকি কথাগুলো বলছি। পারশে মাছ কিন্তু দারুণ স্বাদের মাছ, খুব তেলালা মাছ, খেতে খুব মজা লাগে। আমার তো পারশে মাছ ভাজি বলুন, রান্না বলুন বা ভুনা বলুন, সব দিক থেকেই ভালো লাগে। এই যে মাছগুলো কোটা শেষ হয়ে গেছে। আর পারশে মাছ কুটতে কিন্তু ছাই লাগে না, আপনি এমনি হাত দিয়ে কুটতে পারবেন, খুব বেশি লালা না। আর আমার সাহেব বলে, তুমি শাক যখন ধোও তখন শাকের নাকি আমি পরাণ বের করে ফেলি, মানে এত পরিমাণ কষলে কষলে ধুই যে আমি শাকের নাকি জানটাই বের করে ফেলি। আচ্ছা বলুন তো, শাক যদি বেশি করে না ধুই তাহলে কি বাড়ি যায়? তো চলুন রান্না বান্নার পর্বে চলে যাই। পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে খুব ভালোভাবে আমি পেঁয়াজটা একটু নরম করে নিলাম। তারপর লবণ আর একটু হলুদ দিয়ে মশলাগুলো একটু ভেজে নিব ভালোভাবে। তারপর ধুয়ে রাখা পারশে মাছগুলো দিয়ে দিব। এখানে আমি পাঁচটা পারশে মাছ নিয়েছি, যেহেতু আমরা দুজন মানুষ খুব বেশি মাছের প্রয়োজন হয় না, তারপরেও পাঁচটা মাছ দিয়েছি। তো এখন খুব ভালোভাবে মাছগুলো একটু নেড়েচেড়ে নিব। ও আরেকটা কথা বলতে ভুলে গেছি, অনেকেই মনে থাকে না যে পারশে মাছ কিন্তু বেশ নরম মাছ, আপনি যদি খুব বেশি নাড়াচাড়া করেন তাহলে কিন্তু মাছ ভেঙে যাবে। সামান্য একটু পানি দিয়ে মাছটা খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। খুব ভালোভাবে বারবার কেন বলছি জানেন, মাছের কিন্তু আলাদা একটা ফ্লেভার থাকে, আপনি যদি মাছ কষিয়ে না রান্না করেন তাহলে কিন্তু সেই মাছের ফ্লেভারটা যাবে না, থেকে যাবে, গন্ধ বের হবে, খেতে ভালো লাগবে না। তো এবার আমি কি করব, সামান্য একটু কষিয়ে নিয়ে এবার একটা চামচের সাহায্যে মাছগুলো আস্তে আস্তে করে আলতো করে তুলে রাখবো, যাতে মাছগুলো ভেঙে না যায়। ব্যাস হয়ে গেল, মাছগুলো তুলে রাখলাম। এবার ডাঁটা আর একটু আলু দিয়েছিলাম, আলু না দিলে কিন্তু আমার কাছে শাক ভালো লাগে না একদমই। তো একটু ভালোভাবে কষিয়ে নিলাম, সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি একটা টেকনিক ফলো করব, বলছি একটু পর। এই যে গা মাখা মাখা ঝোল থাকবে, এই ঝোলের ভিতর কিন্তু আমি শাকগুলো দিয়ে দিব। আমার কিন্তু আলাদা করে কষানোর জন্য পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। একটু পর ঢেকে দেওয়ার পর দেখবেন শাকগুলো একদম চুপসে গেছে, আর শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি বের হয়। সেই পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে ঢেকে দিয়ে। ফিরে আসছি একটু পর। ওই যে বলেছিলাম, দেখেছেন শাকগুলো একদম নরম হয়ে গেছে। সামান্য একটু ঝোলের পানি দিয়ে অপেক্ষা করব, তারপর যখন একটু উতলে আসবে তারপর মাছগুলো দিয়ে ঢেকে দিব। ব্যাস, আর কিছুই করার প্রয়োজন নেই। হয়ে হয়ে গেলে লবণটা চেখে নিয়ে নামিয়ে ফেলবো, ঝোল যখন কমে আসবে। আর পা মাছগুলো একটু সাইডে সাইডে করে দিলাম, না হলে সব এক জায়গায় থেকে যাবে, যখন আমি নাড়াচাড়া করব তখন মাছগুলো ভেঙে যাবে। একদম সিম্পল রান্না, কিন্তু খেতে একদম একশো একশো। তো ঢেকে দিলাম। এবার একেবারে ফাইনাল লুকে নিয়ে যাব আপনাদের। ব্যাস হয়ে গেছে, সামান্য একটু গামাখা ঝোল রেখেছি। অনেক কথা বলে ফেলেছি বলুন। আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।